পবিত্র যে সময় রমজান মাস আয়, দারুল কিরাতর মাস, রমজান মাস, কোরআন শরীফর মাস, দারুল কিরাত যে সময় থাকি আমরা আরম্ভ করতাম, পবিত্র শবে বরাত থাকি তাইন প্রস্তুতি থাকইন। গতিকে যে সময় দারুল কিরাতর মশক দেওয়া হয়, আমরা ফজরর নামাজ পড়িয়া একটু সময় ঘুমাইলাম, কোনো সময় আমরা ঘুমো থাকি, আমরার প্রিন্সিপাল সাহেবর তান শারীরিক অবস্থা খারাপ থাকে, তাইন ঘুমো থাকইন। তখন হঠাৎ শোনা যায় যে মশক কোরআন শরীফর আওয়াজ, সেবায় তাইন তিলাওয়াত করতা। তখন সবরে প্রত্যেক ছাত্রীরা তাইন একটা আকর্ষণ করিয়া উঠায়। এমনকি এতদ অঞ্চলর যত মানুষ আছইন, আমরার এলাকাবাসী আছইন, আমরার বক্সর আওয়াজ যতটুকু যায়, প্রত্যেকর কান খাড়া থাকে যে মাদ্রাসাত, ইদ্রিস মিয়া মাদ্রাসাত মশক অইব। মানষে আগে থাকি খেয়াল রাখে, আমারে কইন দারুল কিরাত কোন রমজান থাকি আরম্ভ অইব, দারুল কিরাতর ফার্স্টে কারে দিবায়। অনেকর দাবি থাকে যে আমরা শিফা বেগমরে তানরে আগে আমরা মশক, পয়লা করে মশক ধরার লাগিয়া। তবু আমরা অনেক সময় তানরে দেই, আর কোনো সময় মানে আমরার মাঝে থাকে যে আরো শিক্ষিকারা আছইন, তান মনে একটা নারাজ থাকবা। তবু আমরা দেখতে পাই যে বাকি শিক্ষিকারা যারা আছইন, এরা অইলা তান ছাত্রী, গতিকে তানরে আমরা দিয়া দেই। অনেক সময় মানুষর মানে আমি অতটুকু খবর পাইছি যে মানুষ ঘুমাইন না, কোন সময় একটা মশক আরম্ভ অইব 8টার সময় বা 9টার সময়, তাইন তাইন ঘুমো থাকবা, মশকটা শুনতা নায়, পরে তো ক্লাস আরম্ভ অই যিব। গতিকে অনেকর যে দাবি থাকে যে তান এই তিলাওয়াত হুনতা, প্রত্যেকে জোহরর নামাজর পরে যে সময়, আসরের সময় আবার তিলাওয়াত হয়, তখন অনেকে মানে রেডি অইয়া থাকইন যে তান তিলাওয়াত হুনবার লাগিয়া। গতিকে তান এই তিলাওয়াতে অনেক আমরারে আকর্ষণ করছে, এমনকি বহুত উপকৃত আমরা অইতাম পারছি। অনেকর বহুত মানুষ আছইন, অনেকর মানে তিলাওয়াত শুদ্ধ নায়, বহুত মানুষর তান তিলাওয়াত শুনিয়াও শুদ্ধ হয়। আর এমন ভাবে তাইন সুন্দরভাবে স্পষ্টভাবে এই কোরআন শরীফর তিলাওয়াত করিয়া উঠইন। গতিকে আমরা চাইয়ার আজকের যে অনুষ্ঠানও তাইন শেষে একটা তিলাওয়াত করিয়া মশক দিয়া আমরা এখান থাকি বিদায় নিবা। এমনকি আগামী রমজানও আমরা তানরে পাইমু করি আশা নাই যে তান রমজান মাসর এই দারুল কিরাতর এই তিলাওয়াত মশক হুনতাম। গতিকে আমরা চাইয়ার যে আমরা দাবি রাখিয়ার, যদি আজকে একটা মহফিল লেট হয়, আপনারা দয়া করিয়া থাকবা আর ধৈর্য ধরি তান তিলাওয়াতটা শুনবা, আর তান এই মশক হকলে একবার লগে তান মশকটা কইবা, অখান আমি দাবি রাখলাম। কারণ তান মশক অত সুন্দর স্পষ্টভাবে, মানে অনেক ভালা লাগে তান মশকটা, একবার শুনলে বারবার তান তিলাওয়াতটা শুনবার মনে হয়। আমি অনেক সময়, আমি যে সময় ঘরো থাকতাম, আমি তিলাওয়াত শুনবার লাগি আমি আমার কান খাড়া থাকতো, তান তিলাওয়াত শুনতাম। কোনো সময় এখানেও আইতাম, আমি বেশিরভাগ তানরে কইতাম, "তুমি তিলাওয়াত করিও।" বা মশক যে সময় দারুল কিরাতর রুটিন যে সময় আমারে দি বানানি অইতো, গত রমজানও আমরার মাস্টার সাহেবে কইছইন আমি রুটিন বানাইয়া দিতাম, তখন আমি রুটিনও তান নাম বেশিরভাগ রাখছি। তবু দেখছি তার লাগি কষ্ট অইব, এর কারণে তো আমি কইছি যে তুমি কষ্ট অইব বুঝ হইয়া, গতিকে মনো কিচ্ছু আনিও না, তুমি বারবার তেলাওয়াত করা লাগবো। গতিকে তাই কইছে ইনশাআল্লাহ আমি ইখানোর লাগি জো করবো। যে সময় আজকে রমজানের দারুল কিরাত শেষ হইয়া বিকাল অনেক সময় লেট হয়ে যেত, লেট হওয়ার পরে লেটে গিয়ে বাড়ি পৌঁছিতা, অনেক ছাত্রীরা কানো যাইতরা কিনা যাইতরা, বাড়ি পৌঁছিতরা কি না পৌঁছিতরা, অতটুকু তাইন ফোনে যোগাযোগ মাধ্যমে তাইন খবর লইতা। এমনকি পাড়া প্রতিবেশী রাত্রে তান বাবারে লইয়া, হ্যাঁ, বা ভাইরে লইয়া বাড়িত গিয়া খবর লইতা, এই ছাত্রী বাড়িত গিয়া পৌঁছিছে নি। খুব ধরনের তাইন খেয়াল রাখতা। গতিকে আজ তাইন আমরা তিলাওয়াত হুনাইব, এমনকি তাইন যে এই মিলাদ শরীফের শেরগুলা পড়িতা, এমন সুন্দর শের পড়িতা, গতিকে মিলাদ শরীফে আজ তান থাকি আমরা মিলাদ শরীফের শের হুনতাম, আমরা ওখান জোয়া রাখছি, তাই মিলাদ শরীফ পড়িয়া আমরারে হুনাইতা। আর ওখানোর লাগি আমি ইয়ে করি যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটের যে আমি ওখানে যে আমি একটা গৌরব হিসাবে যে করিয়া যে আল্লাহ, আমি একজন সাধারণ একজন ছেলে, আমার দ্বারা যে একটা সার্টিফিকেটর হাফিজ অকলর, অনেক কারি মেয়েরার, হাফিজ মেয়েরার যে সার্টিফিকেট আমার মাধ্যমে একটা আমি বানাইয়া বা জিও করি আমি মাদ্রাসা বোর্ডও পাঠাইয়া বা একটা জিও করতে পারছি, এটা আমি দোয়া হিসেবে মনে করিয়া। ওটাও আমি আজকে আমি আব্বারে কইয়ার, আমি যে হাফিজ অকলর সার্টিফিকেট, কারি অকলর সার্টিফিকেট যে আমার মাধ্যমে দিতাম পারছি, আমি মনে করি একটা দোয়া, আমি মারেও আমি কইছি। গতিকে অনেক সময় আমার আব্বায়ও শেফারেও কোনো সময় বকিছইন বা বাকি শিক্ষিকারেও বকিছইন, কিন্তু তান যে বকার পরে যে তাইন যে মুখ কালা করিয়া বই রইছইন বা কোনো রকমের ভিতরে কোনো কিছু আনছইন বা রাগ করিয়া গিয়া আরেক রুমো গিয়া হুতি রইছইন, ইলা অইছে না। তাইন যে বা কোনো সময় কোনো বকিছইন, ইখান তাইন দোয়া হিসাবে মনে করিয়া নিছইন, কোনো ধরনের কিছু রাখছইন না। গতিকে আমরা মাদ্রাসার পক্ষ থাকিয়া, আমরার মাধ্যম থাকিয়া, আমরা স্টাফের মাধ্যম থাকিয়া, আমরা কমিটির পক্ষ থাকিয়া, প্রধান শিক্ষকের পক্ষ থাকিয়া প্রত্যেকের কাছ থেকে তোমার কাছে এটা মাফ চাইয়ার। যদি কোনোদিন আমরা মাত কথার মাধ্যমে বা কোনো কিছু ভুল ত্রুটি হয়, আল্লাহ আজকে মাফ দিবা। আর গতিকে আমরা তান আব্বার কাছে আমরা মাফ চাইয়ার, তান লগে যদি আমরা কোনো ধরনের বেয়াদবি হয়, আল্লাহ আজকে আপনি মাফ দিবা। আর আপনি ওই মাদ্রাসার লাগি খেয়াল রাখবা, বিভিন্ন সময় আপনি একজন এই মাদ্রাসার গার্জিয়ান হিসেবে আমরা এখানে খেয়াল রাখবা, আইবা, আপনার মেয়ে এখান থেকে পড়িছইন, এখান থেকে তাইন একটা শিক্ষা পাইছইন, এখানের এই মাদ্রাসার লগে, মাদ্রাসার প্রত্যেক দেওয়ালের লগে তার অন্তরঙ্গ সম্পর্ক আসলো। গতিকে আপনার কষ্ট করিয়া কোনো সময় আইবা, এই খবর লইয়া যাইবা।